আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে বারবিকিউ আমরা থার্টি ফার্স্ট নাইটে যে বারবিকিউ পার্টিটা করেছিলাম ওইটার রেসিপিটা শেয়ার করব আপনাদের কাছে। তো এইটা হলো, এখানে টক দই দেওয়া হয়েছে এক কেজির মতো, যেহেতু আমাদের প্রায় ষাটটার মতো মুরগি ছিল। তো এইখানে আপনার গুঁড়ো মরিচ, মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। আমরা রাঁধুনিটা ইউজ করেছি, আপনারা খোলাটাও চাইলে ইউজ করতে পারেন। আর এইখানে হলো বারবিকিউ সস, যে যে কোম্পানির ইউজ করেন করবেন। তো এখানে আদা বাটা, তারপরে দিয়ে দেব এখানে বাদাম বাটা। এইটা বাদাম বাটাটা অনেক কম দিবেন, কারণ এগুলো এতটা না দিলেও হয়, যেহেতু ঘরোয়া প্রসেসিং, তাই ভাবলাম আমরা সব কিছুই কম দিয়েছি, কম কমই দেওয়ার চেষ্টা, এত কিছু ভেজাল দেইনি। এখানে জয়ফল, জয়ত্রী যে বাটাটা ওইটা, আর হলো আদাটা ফ্রিজে ছিল, তাই অনেক মানে নরম হতে অনেকটা সময় নেবে, এই জন্য এই কাজটা করলো আর কি, কেউ কিছু মনে করবেন না। তো তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কারেন্ট চলে গেল, তো অন্ধকার। এখানে আপনার দিচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, তারপর টমেটো সস। আসলে ঘরোয়াভাবেই প্রসেসিং, বেশি কিছু দেয়নি, যেটা না দিলেই না ওইগুলোই দেওয়া হয়েছে। তো এখানে এখন দিব রাঁধুনির বারবিকিউ যে মশলাটা পাওয়া যায় রেডি মিক্স, ওইটা এখানে আমরা দেব। তো এখানে আমরা দুই প্যাকেটে নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। তো এখানে আপনার সরিষার তেলটা ইউজ করবেন সবাই, চেষ্টা করবেন। যদিও এটা আপনার রাঁধুনি রেডি মিক্সের গায়েই লেখা থাকে সরিষার তেল ইউজ করা, তো ওইটা ইউজ করবেন। আর আমরা কিছুটা সরিষার তেল রেখে দিয়েছি, ওইখানে সরিষার তেল আর বারবিকিউ যে সসটা ওইটাকে মিক্স করে যখন আমরা বারবিকিউ করব ওইটার উপরে আমরা ব্রাশ করব, মানে মাংসের উপরে।
তো এখন আমরা মুরগিগুলোকে ভালো করে মেখে নেব মশলার সাথে। আসলে যত ভালো করে ম্যারিনেট করবেন ততই মজা পাবেন, ভিতরে যাবে আর কি। আর অনেকক্ষণ রাখতে পারলে বেশি ভালো। আমরা বেশিক্ষণ রাখতে পারিনি, দুই তিন ঘন্টার মতো ছিল। তিন ঘন্টা হয়তো হবে না, দুই ঘন্টার মতো। আপনারা আরও বেশি রাখবেন, আরও বেশি ভালো লাগবে, ভিতরে মশলাটা যাবে। তো ভালো করে ম্যারিনেট করতে হবে, ভালো করে দুই দুই হাত লাগিয়েই ম্যারিনেট করছে।
তো যদিও এটা আমার ব্লগ চ্যানেল, এখানে আমি মাঝে মধ্যে রেসিপি ও ছোটোখাটো রেসিপি দেওয়ার চেষ্টা করব, আসলে আমরা যেভাবে তৈরি করি। তো এই যে ম্যারিনেট করার পর এখানে রেখে দেবে। তারপর আমরা একটা স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, আমরা মিস্ত্রি দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিনে এনেও এরকম স্ট্যান্ড দিয়ে তারপরে নিচে কয়লা দিয়ে ভাজবেন আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।